এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, ও সেজে আমার জন্মভূমি, ও সেজে আমার জন্মভূমি। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুটি পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শীষের বিন্দু। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই পৃথিবীর দূর দূরান্ত আমরা ঘুরে বেড়াই অজানাকে জানার জন্য, অদেখাকে দেখার জন্য, কিন্তু একটি বারও কি আমরা আমাদের এই সোনার বাংলাদেশের যেসব সৌন্দর্য লুকিয়ে রয়েছে সেসব সৌন্দর্য আমরা দেখার জন্য ছুটে বেরিয়েছি? অনেকেই আছেন সারা বাংলাদেশ ঘুরে বেরিয়ে বাংলাদেশের সৌন্দর্যকে সারা বিশ্বের কাছে উপস্থাপন করেছেন। আবার এমনও অনেকে আছেন যারা আদৌ আমার এই সোনার বাংলাদেশের একটি স্পটও, একটি দেখার মতো জায়গাও ঘুরে দেখেননি। তাদের প্রতি আমি অনুরোধ করব, প্লিজ আপনারা বিদেশ ঘুরবেন ভালো কথা, আপনারা দূর দূরান্ত ঘুরে আপনারা আনন্দ উপভোগ করবেন, আপনারা আপনাদের জ্ঞানের পরিধিকে আপনারা বৃদ্ধি করবেন, কিন্তু আপনাদের প্রতি আমার অনুরোধ, আমাদের এই সোনার বাংলাদেশেও দেখার মতো অনেক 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 সৌন্দর্য রয়েছে, যে সৌন্দর্যগুলো আপনারা বিশ্বের দরবারে আপনারা তুলে ধরতে পারেন, আমাদের এই বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারেন। আপনারা এক একজন আপনারা এক একজন বাংলাদেশের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারেন। আশা করি আপনারা আমার এই অনুরোধ রক্ষা করবেন। আমার এই সোনার বাংলাদেশকে বিশ্বের দরবারে আপনারা তুলে ধরবেন পজিটিভলি, এই প্রত্যাশা রেখে আজকের এই ছোট্ট ট্রাভেল ব্লগ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। City Voice, Dhaka.